হ্যালো বন্ধুরা, সামনেই উত্থান একাদশী। 2025 সালে কবে পড়েছে উত্থান একাদশী তা আপনাদের জানাবো। স্কন্দ পুরাণ অনুসারে একাদশীর মাহাত্ম্যে কী বলা হয়েছে সেটা আপনাদের পাঠ করে শোনাবো। এখানে আমার কোনো কথাই নয়, বইয়ে যেটা আছে সেটাই শোনাবো। এই একাদশীর মাহাত্ম্যে এটাও বলা আছে যে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে এই একাদশীর অর্ধেক ফল লাভ করা যায়। তাই আপনারা সকলেই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন। এই একাদশীর দিন কি কি খেতে পারবেন ও কি কি খেতে পারবেন না সেটা জানাবো। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে উত্থান একাদশীর প্রসঙ্গে জেনে নিই। আশা করি আজকের তথ্যগুলি আপনাকে অবশ্যই সমৃদ্ধি করবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করবেন, লাইক করবেন, কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন বা নিজের ইষ্ট দেবতার নাম লিখে যাবেন। দেখুন, এখানে একটি বছরে 365 দিনের মধ্যে যদি বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় শ্রেষ্ঠ দিন কোনটি, ভগবানের সবথেকে শ্রেষ্ঠ ও প্রিয় দিন হলো এই একাদশীর ব্রতের দিন। যে ভক্ত একাদশীতে ভগবানের পূজা অর্চনা করে সে জন্ম জন্মান্তরের পাপরাশির ভস্মীভূত হয়ে যায়। শুধু তাই নয়, আরও বলা হয়েছে যে একাদশী ব্রতের দিন ভগবানের সবথেকে প্রিয় দিন। যেমন এই যে সোমবার শিবের দিন, আর তারপর বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, ঠিক তেমনি একাদশীর দিন যে কোনো বারই হোক না কেন সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দিন। এই দিনে বিষ্ণুর পূজা করা অথবা উপোস করে রাত্রি জাগরণ করা, দান করা সকল কিছুই সর্বমঙ্গলময়। বিশেষ করে এই যে কার্তিক মাস, বছরের দ্বাদশ মাসের ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ মাস হচ্ছে কার্তিক মাস। এই মাসে যদি ব্যক্তি একটু ধর্ম কাজ করে তবে সহস্র গুণ বেশি বৃদ্ধি পায়। সেই জন্য উত্থান একাদশীর ব্রত 24টি একাদশী ব্রতের মধ্যে একটি শ্রেষ্ঠ একাদশীর ব্রত এই উত্থান একাদশীর ব্রত। আমাদের সকলের কাজ হচ্ছে এই ব্রতটি বিশেষভাবে পালন করা। উত্থান একাদশীতে বলা হয়েছে, আমরা যেমন নিদ্রা যাই সেরকম ভগবান শ্রী বিষ্ণু নিদ্রায় যান। তিনি সেই বিরজা নদীর উপরে পঞ্চফণা যুক্ত সাপের উপর ভগবান বিষ্ণুর মাথায় হাত দিয়ে শুয়ে রয়েছেন এবং মা লক্ষ্মী তার পদসেবা করছেন। তো ভগবানও কিন্তু নিদ্রায় যান। চতুর্মাস্য ব্রত রয়েছে, অনেকে জানেন আবার অনেকে জানেন না। ভগবান বিষ্ণু শয়ন একাদশীর দিনে ঘুমায়, যোগনিদ্রায় যান এবং উত্থান একাদশীর দিন এসে তিনি সেই নিদ্রা থেকে উত্থিত হয়। এই একাদশীর নাম হচ্ছে উত্থান একাদশী। আগেই বললাম উত্থান একাদশী অন্য একাদশীর মধ্যে শ্রেষ্ঠ।
তার উপর কার্তিক মাস, তাই আমাদের সকলের কর্তব্য এই একাদশীকে পালন করা। আপনারা একাদশী করলে অবশ্যই সঠিক সময়ের মধ্যে পালন করবেন। একাদশী ব্রতের দিনে, বিশেষ করে এই একাদশী ব্রতের দিনে কি কি খেতে পারবেন ও কি কি খেতে পারবেন না, আসুন জেনে নেব। যে কোনো ব্রতের ক্ষেত্রে একই বিধান, যে কোনো প্রকার ফল আহার করতে পারেন। ফলের মতো পবিত্র খাবার এই জগতে দ্বিতীয়ত নেই। ফল কিন্তু শরীরের ক্ষেত্রে উত্তম খাবার। একাদশীর দিনে যে কোনো প্রকার ফল খেতে পারেন, কিন্তু সর্বোত্তম হচ্ছে যদি কোনো ব্যক্তি নির্জলা উপবাস করতে পারে। যারা প্রতিটা একাদশীর ব্রত পালন করে তারা যদি নির্জলা ব্রত পালন করে তাহলে শরীর খারাপ হয়ে পড়বে। তাই ফলমূল খেয়ে ব্রত করাটাই উত্তম। যারা ফলমূল খেয়ে ব্রত করতে পারবেন না তারা সবজি রান্না করে খেতে পারেন। মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, কাঁচকলা, পেঁপে প্রভৃতি সবজি রান্না করে খেতে পারেন। তবে রান্নার সময় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে রান্না করার সময় সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে অথবা ঘি ব্যবহার করতে হবে। বাদাম তেলও দিতে পারেন। ভুলেও সরিষার তেল ব্যবহার করা উচিত নয়, কেননা একাদশীর দিন কোনো ব্যক্তি পঞ্চশস্য ভক্ষণ করলে সেক্ষেত্রে তাকে সকল পাপের ভাগী হতে হয়। কি কি খাওয়া যাবে না সেটা জেনে নিচ্ছি। যে কোনো প্রকার পঞ্চরবি শস্য, যেমন ধান থেকে যে সমস্ত খাবার হয়, পিঠা, পুলি, পায়েস, গম থেকে যত খাবার হয়, বিস্কুট, কেক, পাউরুটি, এ সমস্ত খাবার বর্জন করতে হবে। অনেকে আটা রুটি খেয়ে থাকেন, আটা রুটিও গ্রহণ করা যাবে না। ভুট্টা থেকে যত খাবার হয়, তারপর ডাল থেকে যত খাবার হয়, এবং বলা হয়েছে ছোলা বা বুট খাওয়া যাবে না। পাঁচ ফোড়ন এগুলি বর্জন করার কথা বলা হয়েছে। যেমন অনেক সবজি খেতে বারণ করা হয়েছে। ফুলকপি খেতে পারবেন, কিন্তু বাঁধাকপি, পুঁই শাক, ভেন্ডি, সিম, বরবটি, বিভিন্ন আটি জাতীয় খাবার যেমন বেগুন, এগুলি বর্জন করা উচিত। একাদশীর দিন এ সমস্ত খাবার খাওয়া যাবে না। স্কন্দ পুরাণে এই একাদশীর ব্রত প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্যের কথা বর্ণিত করা হয়েছে। প্রত্যেকেরই বলবো, আপনি ব্রত করতে না পারলেও অবশ্যই ভক্তি সহকারে এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। শ্রবণ করলে অনেক অংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। এই একাদশীর দিনে ব্রত পালন না করলেও সকলে মিলে এই একাদশীর ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করুন। আমরা একাদশী কবে পালন করব ও একাদশী পালনের সময় কখন জানব, তার পূর্বে একাদশীর মাহাত্ম্য জেনে নিয়ে আসুন। কার্তিক মাসের শুক্লাপক্ষিয়া প্রবোধিনী বা উত্থান একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির কহিলেন, হে মানদ, কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম আমার নিকট কৃপাপূর্বক বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লাপক্ষিয়া একাদশীর উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী নামে প্রসিদ্ধ। ইহা ব্রহ্মা পূর্বে নারদ ঋষির নিকট কীর্তন করিয়াছিলেন, এখন তুমি তাহা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বলিলেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন অবস্থা হইতে জাগরিত হয়, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার নিকট সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা কহেন, হে মুনিশ্রেষ্ঠ, উত্থান একাদশী যথাযথ পাপ নাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশী নিষ্ঠার সহিত পালন করিলে সহস্র অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তু প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশীর ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করেন। এই ব্রতর প্রভাবে পর্বততুল্য প্রচুর পাপরাশি বিনাশ হয়ে যায়। যাহারা একাদশীতে রাত্রি জাগরণ করেন, তাহাদের সমস্ত পাপ তুলা রাশির অগ্নিদগ্ধ হওয়ার ন্যায় ভস্মীভূত হয়। এই ব্রত উপোসে শ্রেষ্ঠ মুনিগণের তপস্যার ফল প্রাপ্ত হওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করিলে আশাতীত ফল লাভ হইয়া থাকে, কিন্তু অবিধিপূর্বক উপবাস করিলে স্বল্প মাত্রায় ফল প্রাপ্ত হয়। যাহারা ঐকান্তিকভাবে এই একাদশী ধ্যান করেন, তাহাদের পূর্বপুরুষগণ স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ঘোরতর নরক যন্ত্রণার হস্ত হইতে নিস্তার পাইয়া বৈকুণ্ঠের গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যাহা সহজে লাভ হয় না, তীর্থে সুবর্ণ প্রভৃতি দান করিলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হইয়া থাকে। কি মারাত্মক কথা বলছেন, হ্যাঁ। এরপর বলছেন, যিনি বিধিপূর্বক উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করে থাকেন, তাহার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ আসিয়া উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করিলে সর্বশাস্ত্রের জ্ঞান, যোগ ও তপস্যার সিদ্ধ লাভ করে মুক্তি প্রাপ্তি হয়। যিনি সকল ধর্ম পরিত্যাগপূর্বক ভক্তিভরে এই ব্রত উপবাস করেন, তাহাকে আর পুনঃ জন্মগ্রহণ করিতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অপর্জিত পাপরাশি শ্রী গোবিন্দের চরণে বিনষ্ট হইয়া যায়। হে বৎস, এই ব্রতের শ্রদ্ধার সহিত শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান ও জপ হোমাদি করিলে অক্ষয় ফললাভ হয়। যাহারা উপবাস দিবসে শ্রীহরির প্রতি ভক্তি প্রদর্শনপূর্বক দিন যাপন করেন, তাহাদের পক্ষে দুর্লভ বলিয়া কিছু থাকিবে না।
চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান দ্বারা যে পুণ্য হয়, সে উপবাসের রাত্রি জাগরণের ফলে তাহা সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ ও হোমাদির ধ্যানের ফলে যে পুণ্য সঞ্চয় হয়, শ্রী উত্থান একাদশীর ব্রত পালন না করিলে সেই সমস্ত নিষ্ফল হইয়া যায়। হে নারদ, শ্রী হরিবাসরে সর্বকাম ফল প্রদত্ত শ্রী জনার্দনের পূজাদি বিশেষ ভক্তি সহকারে করিবে, অন্যথায় শত জন্মার্জিত পুণ্যও বিফল হয়। পরান্ন গ্রহণ না করিলে চন্দ্রায়ন ব্রতের ফল লাভ হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভগবান শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপমুক্ত হইয়া সর্বযজ্ঞের ফলভাগী হন। ভগবান হরিভক্তির পর শাস্ত্রের কীর্তনে যেরূপ সন্তুষ্ট হন, জপ, দান, যজ্ঞ প্রভৃতি দ্বারাও সন্তুষ্ট হন না। এই মাসে শ্রী বিষ্ণুর গুণ লীলাদি শ্রবণ কীর্তন অথবা ভাগবত পাঠ করিলে শত শত গোদানের ফল অনায়াসে লাভ হয়ে যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসের সমস্ত গৌণ কর্ম বিসর্জন পূর্বক শ্রী কেশবের অগ্রে হরিকথা শ্রবণ ও কীর্তন করা কর্তব্য। হে মুনিশ্রেষ্ঠ, কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্তিগণসহ হরিকথা শ্রবণ করেন বা কীর্তন করেন, তবে তাহার শতকুল উদ্ধার প্রাপ্ত হয় এবং সহস্র সহস্র দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ, গুণ, লীলাদি শ্রবণ ও কীর্তন দ্বারা দিবাপাত করিলে তাহাকে আর পুনর্জন্ম গ্রহণ করিতে হয় না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগুরু, কুমকুম, কর্পূর শ্রীহরির পূজার পূর্বক কর্তব্য। সমস্ত তীর্থ পর্যটনে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদ পদ্মে অর্ঘ্য প্রদান দ্বারা তাহার কোটি গুণ সুকৃতি অর্জন হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বর্ণনাদি নবধা ভক্তির সহিত শ্রী তুলসীর সেবার জন্য যাহারা বীজ রোপণ, জলসেচাদি করেন, তাহারা মুক্তি লাভ করতে সহস্র সহস্র বৎসর বৈকুণ্ঠে বসবাস করেন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্প দ্বারা দেবতার অর্চনা করিলে যে সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হইয়া থাকে, এই মাসে শ্রী হরিবাসরের একটি মাত্র তুলসী পত্র শ্রী ভগবত চরণের অর্পিত করিলে তাহার অন্তকোটি গুণ ফল লাভ হয়। আসুন জেনে নিই 2025 সালে কবে পড়েছে উত্থান একাদশী। 13ই কার্তিক 31শে অক্টোবর শুক্রবার রাত্রি 3টে 55 মিনিট হইতে একাদশী শুরু হচ্ছে। 14ই কার্তিক 1 নভেম্বর শনিবার রাত্রি 2টো 28 মিনিট পর্যন্ত একাদশী থাকবে। স্নাতক মতে একাদশীর উপবাস 14ই কার্তিক 1 নভেম্বর শনিবার। স্নাতক মতে একাদশীর পারণ 15ই কার্তিক 2 নভেম্বর রবিবার সকাল 8টা 26 থেকে 9টা 30-এর মধ্যে। গোস্বামী মতে একাদশী 15ই কার্তিক 2 নভেম্বর রবিবার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করুন। এই ধরনের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।